আর বাংলাদেশের তাজা প্রাণ উসমান হাদি গলিবিদ্ধ হলো কোনো আওয়াজ ছিল না মরার পরে আওয়াজ দিয়া কি জেন্দা করা যাবে সকলের সোচ্ছার হওয়া উচিত বাংলাদেশে যেন দ্বিতীয় কোনো হাদি এরকম বিপর্যয় না হয় কি স্বাধীন করলেন জুলাই আর কি হচ্ছে এগুলো রাতে ঘুম নাই খানা নাই আন্দোলন চলবে এজন্য তো এই স্বাধীন করা হয়নি আমি যেটা মনে করি ইসলাম সারা এদেশ ঠান্ডা করা যাবে না আল্লাহে দায় দান করুন ইসলাম কি বলে দুজন যখন সাক্ষাৎ হয় সালাম দাও সালাম মানে কি সালাম মানে কি শান্তি শুরু হয়ে গেল ইসলাম বলে বড়রা ছোটকে আদর মায়ের নজরে দেখো ছোটদেরকে বলে বড়দেরকে সম্মানের নজরে দেখো যদি সব বড়রা ছোটদেরকে মায়ার নজরে দেখে জুলুম করবে ছোটরা বড়দেরকে শ্রদ্ধার নজরে দেখলে করবে এটা ইসলাম পারবে কেউ পারবে না আর কেউ এটা পারবে কোন মেডিসিন দিয়ে একটা মেডিসিন তো লাগবে ওই মেডিসিনের নাম তা মেডিসিনের নাম কি হারকে

وبعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا الصادقين أقال النبي صلى الله عليه وآله وسلم البركة مع أكابركم صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقه قولي من سات بدرجاته جاته تقدير নিগাহ মুমিন তু বদল যা হে তীর বন্দ কীত কে বন্দ কী কত নহরত কে ইারা আয়ে মরদ খে কি জরুর

মরদূত হিছে খবর নুয়ামা এক হালক জুয়াম সারা জামিয়ত লিজা ইসলামিয়া করত্রিকা বিজিত ইসলামী মহাসম্মেলন উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশা হালকা মহতি এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি আলহাজ অ্যাডভোকেট এস এম খালেদ মাহমুদ রাব্বি সাহেব অন্যান্য অতিথিবৃন্দ বৃন্দ হাজরাতলাময়েরম আজকের এই সুন্দর প্রোগ্রামের মধ্যমণি মুনাজিরে জামান হজরতুল আল্লাম নুরুল ইসলাম অলি পুরিদ আহমদ বারাকাত হোম দেশের শীর্ষস্থানীয় হজরাতুলামাইকরম বয়ান করেছেন ইনশাআল্লাহ চলমান থাকবে চলবে আল্লাহ শেষ পর্যন্ত সবাইকে কবুল করেন আমি সংক্ষেপ দু চারটি কথা বলার নিয়তে কোরআন মেরে কায়াতে কেরিমা রুসুলের একটি হাদিসের অংশ করেছি এতলা সুরুহানিয়তের সমন্বয় সহিনিয়তের সহী তরিকায় কিছু কথা বলার মতো শুনবার মতো আমাকে আপনাদের সকলকে আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ তা বলেন ইয়া আইলা জি না আহ কুনু মা সাদিকিন দুনিয়ার মুমিন তোমরা তাকোয়া অর্জন করো তথা আল্লাহকে ভয় করো এবং প্রিয় বান্দা সত্যবাদী আল্লাহর যারা এদের বন্ধু হয়ে থাকো রাহমতের নবী বলেন আল বারাকাতু মা আকাবিরিকুম তোমাদের জীবনের বরকত সমূহ নিহত আছে আকাবিরিন যারা আহলুল্লাহ যারা এদের মধ্যেই আয়াতের মধ্যে আল্লাহ শুধু মুমিনকে দুটো আদেশ দিয়েছেন কর্মসূচি দিয়েছেন ভিন্ন কোনো বেদিন বেঈমানকে দেন নেই এর কারণ শুধু জান্নাত মুমিন পাবে কোনো বেঈমান জান্নাত পাবে না প্রথম আদেশ হলো তাকওয়া অর্জন করো দ্বিতীয় আদেশ হলো আল্লাহর প্রিয় বান্দা সত্যবাদীদের বন্ধু হয়ে থাকো তাকুয়া জীবনের অপরিহার্য একটি পুঁজির নাম যেটা না হলে মানুষ মানুষ হতে পারে না দুনিয়ার টাকা পয়সা প্রশাসন অস্ত্র দিয়ে মানুষ যা করতে না পারে শুধু তাকোয়া দিয়ে এর থেকে অনেক কিছু আদায় করতে পারে এই যে এখানে এত মানুষের সমাগম দুনিয়ার কোনো মজলিস বা টাকাওয়ালারা এরকম এক মজলিস করতে গেলে কতটা প্রেশান হতে হয় প্রথমত এই মানুষগুলোকে আসা যাওয়ার জন্য ফিরি গাড়ির ব্যবস্থা করতে হয় আপনাদের জন্য কোনো ফিরি গাড়ির ব্যবস্থা আছে পর সেই গাড়ি দিয়ে খোর ছাড়া কোনোই বেহেশতি মানুষ আসত না বসার জন্য ভিআইপি ব্যবস্থাপনা তাদের করতে হতো আপনাদের জন্য এখানে কোনো ভিআইপি বিছানা দেয়া হয়েছে যেই বিছানা দিয়েছে এটা সবার চোখের থার্ড ক্লাসের একটি বিছানা এই বিছানায় বসার পরে কারো অন্তরে কোনো কষ্টও নেই ওই দুনিয়া এই মজলিশে বসার জন্য ভিআইপি চেয়ার এরপরে ফাঁকে ফাঁকে নাস্তা প্যাকেট কম পড়লে চেয়ারের বাড়ি আবার কোনো কুলাঙ্গার তা ভিডিও দারণ করে মানুষকে দেখায় যে দেখেন আমার দলের মানুষ আমরা কত বড় বেয়াদ্দ এখানে বসার জন্য কোনো ভিআইপি চেয়ার নাই নাস্তা আছে মনে হয় হ্যাঁ নাস্তাও নেই খাওয়ার কোনো চিন্তাই নেই থাকবে তো দূরের কথা এরপরে মানুষগুলোকে নিয়ন্ত্রণের জন্য কত প্রশাসনের প্রয়োজন দুনিয়া ওলাদের এই মজলিস এরপরও থামানো যায় না আর এই মজলিসে প্রশাসন আছে নিয়ন্ত্রণের জন্য কোনো আওয়াজও নেই সবাই ঠান্ডা মেজাজে বসে আছেন আদবের সাথে তো এগুলো টাকার দ্বারা হয় না ক্ষমতার দ্বারা হয় না একমাত্র ইসলাম মানলে হয় কি মানলে হয় এর নগদ প্রমাণ যে এই জমিনে ইসলাম আসলে গোটা দেশ এরকম বেহেস্তের বাগান হয়ে যায় আমাদের এগুলো বুঝ কম আলোচনা নাই এজন্য আমরা বুঝি না ইসলাম মনে হয় এক পাহাড় আসলে পৃথিবীতে ইসলাম সারা সহজ শান্তি ধর্ম আর নেই প্রত্যেকটা জায়গায় ইসলাম আসলে হিন্দু নিরাপদে চলবে খ্রিস্টান নিরাপদে চলবে ব্যবসায়ী নিরাপদে চলবে চাকরিজীবী নিরাপদে চলবে নারীরা নিরাপদে চলবে কেউ কারো দিকে চোখ তুলবে চোখ উপরে ফেলা হবে তাহলে এখানে ঝামেলা কার বলে চোর ডাকাত বদমাস দুর্নীতিবাজের ঝামেলা ইসলাম নিয়ে যে ইসলাম আসলে চুরি করতে পারবে না একজন বিরিখর কর পেরেশান হয়ে গেছে ইসলাম আসলে আমার বিরি হালাত কি হবে এই প্যান্ডেলে দুই একজন বিড়ি পান কর থাকতে পারে না পারে না সেই জুমার আগের থেকে বয়ান চলতেছে কেউ বিড়ি পান করছে এখানে যেই লোকটা মিনিটে মিনিটে বিড়ি টানে সে এই দু চার ঘন্টা একটা বিড়িও টানল না কেন মামলা হবে কেউ নিষেধ করেছে করে না কেন ওই পরিবেশ তাকে দেয় না নিজের থেকেই বলেন না আমি পান করব না ইসলাম আসলে পুরো দেশের পরিবেশ এমন হবে যে সব দুষ্ট মানুষগুলো নিজের থেকেই তৈরি হবে যে না অপরাধ করা যাবে না এই ইসলাম চায় না কারা জমিনের মধ্যে অশান্তি তৈরি করে যারা আল্লাহ হেদায়ত দান করুন ছোট্ট একটা শিশু ছয় ইঞ্চি পাইপের মধ্যে পড়ে গেল তাকে উঠাবার জন্য মাটি খনন ফায়ার টিম আর্মি প্রশাসন সেই বহু নিচে মাটি গর্ত করে সে বাচ্চাকে উদ্ধার করছে কথা ঠিক আর বাংলাদেশের তাজা প্রাণ উসমান হাদি গুলিবিদ্ধ হলো কোনো আওয়াজ ছিল না মরার পরে আওয়াজ দিয়া কি জেন্দা করা যাবে সকলের সোচ্ছার হওয়া উচিত বাংলাদেশে যেন দ্বিতীয় কোনো হাদি এরকম বিপর্যয় না হয় কি স্বাধীন করলেন জুলাই আর কি হচ্ছে এগুলো রাতে ঘুম নাই খানা নাই আন্দোলন চলবে এজন্য তো স্বাধীন করা হয়নি তা আমি যেটা মনে করি ইসলাম ছাড়া এদেশ ঠান্ডা করা যাবে না আল্লাহে দায় আদান করুন ইসলাম কি বলে দুজন যখন সাক্ষাৎ হয় সালাম দাও সালাম মানে কি সালাম মানে কি শান্তি শুরু হয়ে গেল ইসলাম বলে বড়রা ছোটকে আদর মায়ার নজরে দেখো ছোটদেরকে বলে বড়দেরকে সম্মানের নজরে দেখো যদি সব বড়রা ছোটদেরকে মায়ার নজরে দেখে জুলুম করবে ছোটরা বড়দেরকে শ্রদ্ধার নজরে দেখলে কোনোদিন দিন করবে এটা ইসলাম পারবে কেউ পারবে না আর কেউ এটা পারবে কোন মেডিসিন দিয়ে একটা মেডিসিন তো লাগবে ওই মেডিসিনের নাম তাকওয়া মেডিসিনের নাম কি হারকেদারত খাউফে হক দারু দিল মাদাব জান্নাতুল মাওআদে হদুরা মাকাম জে মাখা আজ ইনস জা ফজল্লাহ মাস্তে দর জুমলা জাহা আল্লাহ তাআনা বলেন ওই তাকুয়া অর্জন কর ওই তাকোয়ার এত দাম দুনিয়াতেও বান্দা হবে বাদশা পরকালো হবে বাদশাহ আজও মধ্যে আল্লাহর ভয় আছে গুণার থেকে বেঁচে থাকে ঝামেলায় যত মানুষ আছে তাকুয়াওয়ালারা কোনো পেরেশানিতে নাই এই তাকুয়া মানে কি আল্লাহর ভয় তাকুয়া মানে কি আল্লাহর ভয় আমি যদি প্রশ্ন করি এই মাঠে আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন সবাই হাত উঠাবে না বেশি চালাক থাকলে দুই পা উঠায় দিবে বলবে আমরা চার হাত পায় আল্লাহকে ভয় করি মধ্যে ঠিক মতো নামাজ আদায় করেন না পর্দাও করেন না উপার্জন সুদের টাকায় ব্যবসা চলে আসে না নাই সেও বলে আমি আল্লাহকে ভয় করি আর আমি নামাজ পড়ি পর্দা করি হালাল খাই আমিও বলি আল্লাহকে ভয় করি দুই ভয় কি সমান মূলত আপনি আসলে ভয় কি জিনিস না একটা সন্তান মা বাবাকে ভয় করে প্রমাণ মা বাবার নজরে সন্তান কখনো অন্যায় করে না একটা ছাত্র শিক্ষকেরে ভয় করে তার জ্বলন্ত প্রমাণ শিক্ষকের সামনে ছাত্র অপরাধ করে না কেন বলে মাইরের ভয় এই জমিনে যে আল্লাহর গুলাম আসলেই আমার আল্লাহকে ভয় করবে গলায় সুরি লাগাবে দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না হর কে দার দিল জন্নতুল রাম কাম জুজবা হাত যে জে আজ ইনসো ফজলে উ আমস্তে দর জুমলা জাহা আল্লাহর ভাই মানুষকে বেতের বাড়ি দিয়া দিনের পথে নেওয়া যায় না আল্লাহর ভয় অন্তরে ঢুকাইলে ইমানদার জমিনে এতটা দামি হয়ে যায় আল্লাহর রসুল বলেন ইত্তাকিল মাহারিম তাকুন নাস সমস্ত নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও আল্লাহ বাড়িয়ে দিবেন এত পাওয়ার কাকুম কাকু আর মেডিসিন যার মধ্যে থাকবে আল্লাহ বলেন এর মতো দামি আমার কাছে আর কেউ নাই আমি আল্লাহ এই গোলামকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব তবে এই তাকুয়া মায়ের গর্ভ থেকে নিয়ে আসা যায় না কোথায় পাবে এই দামি তাকুয়া কোথায় বলে তাকুয়া গোডাউন তুমি যাচ্ছে ওই গোডাউনের সাথে সম্পর্ক লাগাও আলন্নভী ওসাল্লাল্লাহু আলাইহি ও আলিহি ওয়াসাল্লাম লিকুল্লি শাইন মাদিনু না মাদিনু তাকুয়া কলুভ নারিভিন ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে তাকো আর গোডাউন হলো একমাত্র আল্লাহর প্রিয় গলাম আরে যারা আহলুল্লাহ যারা তাদের কল তাদের সাথে সম্পর্ক তৈরি করে আল্লাহ বলেন কুনু মাস এমন ভাবে তাদের সাথে মিলে যাও খালি তু হুম লিতা এমন ভাবে মিলে যাও যে তাদের রঙে তুমি রঙ্গিন হয়ে গেছো হাকিম উলুম্মাদ মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানবি রাস্তা দিয়ে হাঁটেন খলিফা তার হাতে গড়া আজিজুল হাসান রহমাতুল্লাহ একসাথে হাঁটেন এমন ভাবে রং লাগাইছেন কে থানবি কে আজিজুল হাসান চিনার কোনো পার্থক্য করার ব্যবধান নাই দনোজনার টুপি এক দাঁড়ির হালাত এক পোশাকের হালাত এক আল্লাহর বৌলিরা বলেন ওলামায় কেরাম যারা আহলে হকেদের সাথে এমন ভাবে মিল কেয়ামতের দিন দেখলেই যেন তোমাকে চিনে ফেলে তাদের নজর লাগাও কারণ আহলুল্লা যারা এদের নজরে বরকত এদের কথার ভেতরে বরকত তাদের নজরে বড় পাওয়ার

আল্লাহর রসুল বলেন সাবধান সতর্কতা অবলম্বন করো আহলুল্লাহদের ফেরাসাতের পাওয়ার বড় মারাত্মক তুমি যা দেখো না আল্লাহর খাঁটি গোলাম অনেক কিছু দেখেন নিজের চামড়ার পাওয়ার দিয়া দেখেন না আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া দেখিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন ইয়াজা আল্লাহ কুম ফুরুকান যারা তাকওয়ার উপরে মোজা আদা করবে প্রচেষ্টা চালাবে আল্লাহ এদেরকে ফরকান নামের পাওয়ার দান করেন মা মা আনাল ফরকান হুয়ানুরুম্মিন ইলাহি ফরকান মানি আল্লাহর দাও একটা নুরের আলো নুরের পাওয়ার ওই পাওয়ার দিয়া অনেক কিছু দেখেন মদিনার মিম্বরে খুদবা পরেন খলিফাতুল আতুল মুসলিমিন হজরত উমল হঠাৎ আওয়াজ দিলেন পাহার ও দিলেন মদিনাই আর যাকে বলছেন সারিয়াকে এই সারিয়া মদিনার থেকে দুই হাজার কিলোমিটার দূরে ইরানের জমিনে যুদ্ধ করে সারিয়াকে জিজ্ঞাসা করা হলো অমরে ফারুক রদিয়ল্লাহু থালা আন্ধুর আওয়াজ কানের মধ্যে আর বলে কাছে বসে বললে যেমন শোনা যায় তেমনি শুনেছি আউলিয়ারা কারে অকবায় খতিয়ার জাহেলা কারে দুনিয়ায় খতিয়ার মাইলে মোমেন সোয়ে ম মেন কা কাফের সোয়ে কাফের আল্লাহ রব্বুল আলমী এই তাকুয়া অর্জন করলেই মানুষ দুনিয়া তো বাদশাহ আখেরা তো অর্জন করার ঠিকানা আল্লাহর ওলি যারা ওলি অলিয়া তাদের কাল তাদের সাথে সম্পর্ক এজন্য আল্লাহ কোরআনে বহু দলিল দিছেন ফাস আলু আহ্লা জিক্রিন কুন্তুমলা তা আলামুন আহলে জিকির থেকে ওই জিনিস জানো যা তোমরা জানো না জেনে আমল করো সমস্ত এখানে আহলে জিকির ব্যাখ্যা করেছেন ওলামা তো ওলামা বললেই তো হয় আহলে জিকির বলে ওলামা উদ্দেশ্য নিলেন কেন বলে আল্লাহর প্রিয় আলেম ওলামা জিকির ছাড়া হতে পারে না জিকির না থাকলে তার এলেমে বরকত থাকে না তো যাই হোক এই তাকুয়া অর্জন করার আলেমকে যা আলেমের কাছে যাওয়ার ওলামায় কেরাম তৈরি হওয়ার সব সবকিছুর মূল মার্কাজ মাদ্রাসা কি ভাই মাদ্রাসা এজন্য দোয়া করা উচিত সব মাদ্রাসা আল্লাহ কবুল করেন হেদায়তের মার্কাজ বানায়ে দেন আসাদজা কেরাম তলিবুল মোতালিনদের আল্লাহ পাক দিনের খেদমতের জন্য দায়ীর জন্য আল্লাহ কবুল করেন سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته